আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে বাসাবাড়ি বাজার থেকে একটু সামনে, এখানে প্লট বিক্রি করা হচ্ছে। বিভিন্ন সাইজের প্লট আছে, ছয় ডিসিম, আট ডিসিম, দশ ডিসিম, বিভিন্ন প্লট বিক্রি হচ্ছে। কতটা প্লট আছে আপনাদের এখানে?
একশো আড়াইশটা প্লট আছে। আর বিজনেস ক্লাসে আমাদের কিছু দোকানপাটের জন্য প্লট আছে, যেগুলা সামনের দিকে, সামনের রাস্তা রাখছি, পিছনের রাস্তা রাখছি, যেগুলা মার্কেট মার্কেট প্লেসের জন্য রাখছি।
মার্কেট হবে।
প্লটে নির্ধারণ করছেন কত রেট বা
আমরা বিজনেস ক্লাস প্লটে আলাদা রেট নির্ধারণ করছি এবং পিছনে আলাদা রেট নির্ধারণ করছি প্লটের। কিন্তু এখন আমরা প্রাইমারি অবস্থায় আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট দিয়ে প্লট বিক্রি করতেছি।
ডিসকাউন্ট দিয়ে?
জি,
আপনি সামনেরগুলো কত হতে পারে এটা ধারণা দিবেন।
সামনেরগুলা আমরা যেমন এই আট রাখছি, ওইদিকে ওই একদম বাসাবাড়ির কর্নার থেকে, জমিলের কর্নার থেকে নয় রাখছি। কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে এখন কিছু ডিসকাউন্ট দিতেছি, পরে যাই আবার করেন না আমরা রেটটা ফিক্সডে থাকবো।
শেষ মাথা হইল দুই লাখ আশি, শেষ মাথা হইলো দুই লাখ আশি হাজার।
আর পিছু শেষ মাথায় দুই লাখ আশি হাজার।
হুম, জি, পার ডিসিম। মধ্যেখানে আবার রেট
এটা প্লটগুলা মানে কিভাবে টাকাটা আপনারা নেন,
টাকাটা প্রথম ডাউন পেমেন্টে চল্লিশ পার্সেন্ট আমাদেরকে ডাউন পেমেন্ট দিলে বুকিং হবে, আর প্লটের বুকিং করা হবে। আর বাকিটা আপনার দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছরের ভিতরে আমাদেরকে পরিশোধ করলে আমরা রেজিস্ট্রি দিয়ে দেবো।
এটা আলোচনা মাধ্যমে।
যে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আসলে আসলে এখানে বিশাল বড় বড় প্লট, আসলে স্পটটাও খুব সুন্দর। এটা হচ্ছে মিঠু চেয়ারম্যানের বাড়ির সামনে, সাবেক তিন নম্বর ইউনিয়নের চেয়ারম্যান নাসিমুল ইসলাম মিঠুর
বাসাবাড়ি বাজার থেকে তিনশো মিটার পশ্চিমে।
এখানে বাসাবাড়ি বাজার থেকে তিনশো মিটার পশ্চিমে এই যে প্লটগুলো,
বাসাবাড়ি টু হায়দারগঞ্জ রোড।
বাসাবাড়ি টু হায়দারগঞ্জ রোড, এই যেটা হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশে হচ্ছে এই প্লটগুলো, এই প্লটগুলো বিক্রি হচ্ছে, এখন বুকিং চলতেছে। তো যারা কিনতে আগ্রহী এ ওদের নাম্বার দেওয়া আছে এখানে, ওদের নাম্বারে যোগাযোগ করতে পারে। ইতিমধ্যে বেশ কয়েকটি প্লট বিক্রি হয়েছে বলে জানা যায়। তো যারা আসলে কিনতে চান ওরা ওদের সাথে যোগাযোগ করতে পারেন। ইকরা ইন ডেভেলপমেন্ট সোসাইটি, রাইট।